আওয়ামী লীগ হলে কতটা ছাড় পায় দেখুন, কিন্তু জনগণ সঠিক বিষয় বুঝে। আমরা কথা বলছি ২৬ জুন'২৪। একটা খবর, অভিযুক্তরা দেশ ছাড়লে ঘুম ভাঙে দুদকের। এই দুদকের প্রতি আমাদের কোনো আস্থা নাই, এটা আগে আমরা জানিয়ে দিয়েছি। এই দুদক বিএনপি জামাত দমনের হাতিয়ার, খালেদা জিয়া ডক্টর ইউনূসকে হয়রানি করার ইনস্ট্রুমেন্ট। আসলে প্রকৃত দুর্নীতিবাজ তাদেরকে এই দুদক কিচ্ছু করতে পারে না। এই দুদক নখদন্তহীন বাঘ, কাগজে বাঘ, শুধু বিরোধী দলের লোকজনকে হয়রানি করতে পারে। আওয়ামী দুর্নীতিবাজ যারা, তাদেরকে কিচ্ছু করতে পারে না। যা করে ওটা লোক দেখানো, এবং তার কার্যকর প্রভাব কম। যেমন এই যে খবরটা, আওয়ামী পত্রিকার রিপোর্ট, কালবেলার রিপোর্ট, আওয়ামীপন্থী পত্রিকার, অভিযুক্তরা দেশ ছাড়লে ঘুম ভাঙে দুদকের। কোন অভিযুক্তরা? আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট, আওয়ামী লীগের প্রশ্রয়ে যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে যখন অভিযোগ আসে, তখন তারা যখন সম্পদ টম্পদ সরিয়ে দেশ ছাড়ে, তারপরে দুদক নড়াচড়া দেয়, তার আগে দুদক আর নড়াচড়া দেয় না। আর বিএনপিপন্থী কারো বিরুদ্ধে যদি, জামাতপন্থী কারো বিরুদ্ধে যদি, জামাতের ক্ষেত্রে দুর্নীতি নামটা উচ্চারণ করাটাও ঠিক না, কারণ তারা এগুলো করে না। বিএনপিপন্থী কারো নাম যদি দুর্নীতির নামগন্ধ আসতো, ইশারা ইঙ্গিতে স্বপ্নে বা কোনো শয়তানের ওহির মাধ্যমেও দুদক জানতে পারত। সাথে সাথে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা থেকে শুরু করে সব ব্যবস্থা, সব বর্ডার আটকা পড়তো, একটু দেশ ছাড়তে পারতো না, গোয়েন্দা সংস্থা সবাই অ্যালার্ট হয়ে যেত। কিন্তু আওয়ামী প্রশ্রয় দুর্নীতিবাজরা বা আওয়ামী দুর্নীতিবাজরা আওয়ামী লীগ হলে, যেমন আজিজ, আসাদুজ্জামান মিয়া, বেনজির কিংবা মতিউর, মতিউর কোথায় এটা নিয়ে ধোঁয়াশা আছে, কিন্তু যারা দেশ ছেড়েছেন, দেশ ছাড়ার পর তারপরে তাদেরকে খুঁজে, তার আগে আর তাদেরকে খুঁজে না। এরকম অনেক প্রমাণ আছে। আপনাদের সেই পিকে হালদারের কথা মনে আছে, আওয়ামী দুর্নীতিবাজ, তাকে সুযোগ করে দিয়েছে সরকারের একটা অংশ, এবং হাইকোর্ট আশ্চর্য হয়েছে যে কিভাবে নিষেধাজ্ঞা সত্ত্বেও তিনি দেশ ছাড়েন। নিষেধাজ্ঞা পৌঁছাতে দেরি লাগে ডিজিটাল যুগে। আর বিএনপির লোকজনের বিরুদ্ধে গায়েবী মামলা হতে গ্রেপ্তারি পরোয়ানা দ্রুত পৌঁছে যেতে তাতে আর দেরি লাগে না, মুহূর্তের মধ্যে বিদ্যুৎ গতিতে চলে যায়, তক্তে সোলেমানের মতো। এই রিপোর্টটা একটু আপনারা দেখেন, তাহলে বুঝবেন যে আসলে পরিস্থিতি কতটা ভয়ানক, যে আওয়ামী লীগকে কতটা ছাড় দেওয়া হয়। মানে এই দুদক কিসের দুর্নীতির বিচার করবে? এই দুদকের বিচার হওয়া উচিত। এই দুদকের যিনি মহাপরিচালক, তার পদত্যাগ আমরা চেয়েছি আগে, কারণ তিনি কোনো ধরনের তদন্ত প্রমাণ ছাড়া বলেছেন যে আজিজের দোষ নাই, মানে আজিজের টাকা খেয়েছেন, না হলে কথা কেন বলবেন? তার পদত্যাগ চাই আমরা। এই নির্লজ্জ ব্যক্তি এভাবে নির্লজ্জ কথা কিভাবে বলে? কারো পক্ষ অবলম্বন করলে একটু গোপনে করে, কিন্তু প্রকাশ্যে বলছেন তদন্তের আগেই যে আজিজের দোষ নাই, নিঃসন্দেহে তিনি টাকা খেয়েছেন, নাহলে কেন এটা বলবেন? আর টাকা দিয়ে দুদকের কাছ থেকে বড় বড় দুর্নীতিবাজরা এর আগে ক্লিন সার্টিফিকেট নিয়েছে, এই মতিউরদের বিরুদ্ধে গঠিত তদন্ত কমিশন থমকে যায় টাকার ফলে সব কিছু। কিন্তু এখন যেহেতু গণমাধ্যম এসেছে তাই নড়ে চড়ে বসতে হয়েছে। প্রায় ৩,৫০০ কোটি টাকা পাচারের সঙ্গে যুক্ত প্রশান্ত কুমার হালদার সহ ২৪ জনের বিরুদ্ধে দুদক দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করে ২০১৯ সালের ২২ অক্টোবর। সেই নির্দেশনা ইমিগ্রেশন পুলিশের কাছে পৌঁছায় পরদিন ২৩ অক্টোবর বিকেল ৪:৩০টায়। কিন্তু প্রায় এক ঘন্টা আগেই বিকেল ৩টা ৩৮ মিনিটে বেনাপোল স্থলবন্দর দিয়ে দেশ ত্যাগ করেন এনআরবি গ্লোবাল ব্যাংক ও রিলায়েন্স ফাইন্যান্স লিমিটেডের সাবেক ব্যবস্থাপনা পরিচালক পিকে হালদার। তার দেশত্যাগ নিয়ে সে সময় প্রশ্ন তুলেছিল হাইকোর্ট। এর মানে দেশত্যাগের সুযোগ দিয়েছে, এছাড়া আর কিছু না। ওই ঘটনার পর হাজার হাজার কোটি টাকা আত্মসাতের সঙ্গে জড়িত আরও কয়েকজন দেশ থেকে পালিয়েছেন। দুদকের নিষেধাজ্ঞার আদেশ থাকার পরও হাজার কোটি টাকা আত্মসাৎ করে বিদেশে পাড়ি জমিয়েছেন South Bangla agricultural and commerce ব্যাংকের সাবেক চেয়ারম্যান SM Amjad Hossain. নিঃসন্দেহে তাকে সুযোগ দেওয়া হয়েছে, আওয়ামী লীগের আত্মীয় বা আওয়ামী লীগের প্রশ্রয় এটা করেছে, এই জন্য আওয়ামী লীগ নিরাপদে, শুধু তারা না, তাদের সম্পদও বিদেশে নিরাপদে সরিয়ে নেওয়ার সুযোগ দেওয়া হয়েছে ডেফিনেটলি। দেশ ছেড়ে গেছেন প্রায় ১১০০ কোটি টাকা আত্মসাতের অভিযুক্ত ই-কমার্স প্রতিষ্ঠান ই-অরেঞ্জের অন্যতম পৃষ্ঠপোষক বনানী থানা বরখাস্ত পরিদর্শক শেখ সোহেল রানা। হদিস নেই বেসিক ব্যাংক ঋণ কেলেঙ্কারি মূল হোতা ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু। সবাই বড় বড় আওয়ামী লীগার, আওয়ামী লীগার হলেই আর হদিস থাকে না, আর একেবারে চুনুপুটি হলে তাকে ধরে দুদক কিছু একটা করতে পারে, তাকে আটকাতে পারে। আর বিএনপি জামাত হলে তো কথাই নেই। সম্প্রতি সপরিবারে দেশ ছেড়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। সর্বশেষ গত রোববার থেকে উধাও হয়ে গেছেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। তিনি হয়তোবা দেশে আছেন, কিন্তু ধরাছোঁয়ার বাইরে আছেন এবং তাকে ধরা কঠিন হবে। আর যদি ধরা পড়েন তাহলে তার দুর্ভাগ্য, তাহলে এটা আওয়ামী লীগ তাদের লোককে চেষ্টা করেও নিরাপদে সরিয়ে দিতে ব্যর্থ হয়েছে, এই এছাড়া কিছু না। এভাবেই দুর্নীতির অভিযোগ ওঠার পর দেশ ছেড়ে পালিয়ে যান রাঘব বোয়ালরা। আর এরপরেই নড়ে চড়ে বসে দুর্নীতি দমন কমিশন, রাষ্ট্রের বিভিন্ন সংস্থা। এর মানে কি আসলে নাটক করছে জনগণের সাথে, লোক দেখানো স্ক্রিপ্ট বাস্তবায়ন করছে? এই দুদক কি? কিচ্ছু না, এই দুদক কিচ্ছু না। কিন্তু বললাম, দেখলেন তো আপনারা, গত কয়েক বছরে বড় বড় দুর্নীতিবাজদের একজনকেও আটক করা সম্ভব হয়নি। অনেকের বিরুদ্ধে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা আদেশ থাকার পরেও পালিয়ে গেছেন, আবার অনেকে নিষেধাজ্ঞার আদেশ আসার আগেই দেশ ছেড়েছেন। এভাবে একের পর এক হাজার হাজার কোটি টাকা পাচারে যুক্ত দুর্নীতিবাজদের দেশ ছাড়া নিয়ে প্রশ্ন উঠছে নানা মহলে। এক্ষেত্রে দায়িত্বশীল প্রতিষ্ঠান হিসেবে প্রথমত দুদককে দায়ী করেছেন বিশ্লেষকরা। দুদক নিজেই হচ্ছে তাদের দালাল, দুদক নিজেই দুর্নীতিবাজ, টাকা খায়, টাকা খেয়ে ক্লিন সার্টিফিকেট নিয়েছেন, এরকম অনেক এক্সাম্পল রয়েছে। দুদকে অভিযোগ করলে অনেকে অভিযোগ করে, কারণ যে কোনো নাগরিক তো দুদকে অভিযোগ করে, তারপরে টাকা পয়সা খেয়ে দুদক তাদেরকে ক্লিন সার্টিফিকেট দিয়ে দেয়। তারা বলেছেন যে কোনো পদক্ষেপ গ্রহণে ধীরগতি এবং কঠোর তৎপরতার অভাবে বারবার ব্যর্থতার পরিচয় দিচ্ছে দুর্নীতি দমন কমিশনের জন্য গঠিত স্বাধীন প্রতিষ্ঠান। কিসের স্বাধীন প্রতিষ্ঠান? এই স্বাধীন প্রতিষ্ঠান বলা জায়েজই নেই। জানতে চাওয়া হলে দুদকের সাবেক মহাপরিচালক লিগ্যাল এবং অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা জজ মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, এভাবে বড় বড় দুর্নীতিবাজ দেশ থেকে পালিয়ে যাওয়ার পুরো দায় দুদকের। সংস্থাটির ধীরে চলো নীতির কারণে বড় দুর্নীতিবাজদের ধরতে বারবার ব্যর্থ হচ্ছে। ধীরে চলো নীতি বা এগুলো কিছু না, এগুলো হচ্ছে দালালি নীতি, এরা স্বাধীন না। এই সংস্থাটাই হচ্ছে বিরোধী দল নির্যাতনের বা হয়রানির হাতিয়ার, ডক্টর ইউনূস খালেদা জিয়াকে নির্যাতনের হাতিয়ার, এছাড়া আর কিছুই না। আর বাকিটা হচ্ছে নাটক, লোক দেখানো, actor. Dudok is an actor. জানা যায় 2004 সালে দুদকের আইনে দুর্নীতিবাজদের গ্রেপ্তারের বিষয়ে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে। আইনের 21 ধারায় বলা হয়েছে, এই আইনের অন্যান্য বিধানে যাহা কিছুই থাকুক না কেন, কমিশনের কোনো কর্মকর্তারা যদি বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ থাকে যে কোনো ব্যক্তি তাহার নিজ নামে বা অন্য কোনো ব্যক্তির নামে স্থাবর বা অস্থাবর সম্পত্তির মালিক বা দখলদার যাহা তার ঘোষিত আয়ের সহিত অসঙ্গতিপূর্ণ এবং যাহা তার 27-এর অধীনে দণ্ডনীয় অপরাধ, তাহা হইলে উক্ত ব্যক্তির বিরুদ্ধে কোনো এজাহার দায়ের হইবার পূর্বেই অনুসন্ধানের প্রয়োজন অবশ্য হইলেই উক্ত কর্মকর্তা কমিশনের পূর্বানুমোদন গ্রহণ করিয়া উক্ত ব্যক্তি গ্রেপ্তার করিতে পারবেন। এর মানে মহান ক্ষমতা। দুদকের ক্ষমতা কিন্তু অনেক ক্ষেত্রে পুলিশের চাইতেও বেশি, গ্রেপ্তার করতে পারবে। কিন্তু আওয়ামী লীগ হলে সাত খুন মাপ, কোনো কিছু নাই। আওয়ামী লীগের পকেট সংগঠন দুদক, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের মতো নির্লজ্জ আচরণ করছে দুদক। দুদকের সাবেক মহাপরিচালক মহিদুল ইসলাম বলেন, দুদক কাউকে গ্রেপ্তারে আইনে দেওয়া বিশেষ ক্ষমতার প্রয়োগ করছে না। বিএনপি জামাত হলে ঠিকই করতো, এখন করছে না। পুলিশের যেমন ফৌজদারি কার্যবিধির 54 ধারায় গ্রেপ্তারের ক্ষমতা আছে, সেই ক্ষমতা দুদকেরও আছে। কত বড় পাওয়ারফুল দুদক চিন্তা করেছেন, কিন্তু সেই ক্ষমতা প্রয়োগ করে না। প্রথমত আপাতত বিশ্বাসযোগ্য এবং দ্বিতীয়ত যুক্তিসঙ্গত সন্দেহ থাকলে মামলা করার আগেই যেমন পুলিশ যে কাউকে গ্রেপ্তার করতে পারে, তেমন দুদককেও যে কাউকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু দুদক সেটা করে না। এত বড় ক্ষমতা প্রাপ্ত সংগঠন পৃথিবীতে কম আছে যে সন্দেহের বশত গ্রেপ্তার করতে পারে। পুলিশ ছাড়া কোনো সংগঠন সন্দেহের বশবর্তী হয়ে গ্রেপ্তার করতে পারে। আর সেই দুদকের চোখের সামনে দিয়ে দুর্নীতিবাজরা হাজার কোটি টাকার আত্মসাৎকারীরা একে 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 চোখের সামনে থেকে পালিয়ে যায়, দুদক দেখে না। তিনি আরও বলেন, পত্রপত্রিকায় কারো দুর্নীতির খবর প্রকাশের পর আলোচনা হচ্ছে, এরপর অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে দুদক। কিন্তু দুদকের বিধিমালা 10-1 চ বিধিতে বলা আছে, যদি নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য তথ্য পায় তাহলে অনুসন্ধান ছাড়াই অনুসন্ধান ছাড়াই কমিশন সরাসরি মামলা করার জন্য তদন্তকারী কর্মকর্তা নির্দেশ দিতে পারেন। আপিল বিভাগের সিদ্ধান্ত হচ্ছে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ থাকলে সম্পদ বিবরণী জারির বিধানের প্রয়োগ প্রযোজ্য হবে না, সরাসরি মামলা করতে পারবে, কিন্তু সেটা হচ্ছে না। এর মানে দুদক একটা ফালতু সংগঠন। বুঝতে পারছেন আওয়ামী লীগের জন্য আইন কতটা এক পেশে। অতএব দর্শক, আমরা যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, দুর্নীতির বিরুদ্ধে কথা বলছি, সাংবাদিক সমাজ যারা দুর্নীতির বিরুদ্ধে কাজ করছেন বা এই করাপশন বিটে কাজ করছেন, বিভিন্ন দুর্নীতিবাজদের বিরুদ্ধে যেরকম সোচ্চার হতে হবে, একই সাথে দুদকের দুর্নীতিবাজদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। দুদককে পুনর্গঠন করতে হবে, দুদককে প্রকৃত অর্থে একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলতে হবে। দুদকের অনেক সংস্কার প্রয়োজন, বিশেষ করে দুদকের পরিচালনা পর্ষদ বা এগুলোতে এই টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বা এই টাইপের স্বাধীন বা নিরপেক্ষ লোককে বা স্বাধীন মালিক, এই টাইপের ভালো লোককে যদি নিয়োগ দেওয়া যায়, তাহলে দুদক হয়তো বা দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে পারবে।